আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল বলো, হ্যাঁ, ইন্না সালাতি, আমার নামাজ, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের পালনকর্তা আল্লাহর জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে ফাসাল্লি, নামাজ আদায় করো, ওয়ানহার, এবং কুরবানি করো। এখন এই আয়াতের তাফসিরে বিভিন্ন রকম কথা বলছেন। কেউ বলছেন যে জিলহাজ অর্থাৎ ঈদুল আজহার যে নামাজটা আছে এই নামাজের কথা বলছেন, হ্যাঁ, আর কুরবানি মানে তো কুরবানি বুঝেনি, এই কুরবানি জিলহাজের দশ তারিখে যে কুরবানি করি। আবার কেউ কেউ বলছে না, এটা প্রত্যেকটা নামাজ। সূরাতুল আনআমের একশত বাষট্টি এবং তেষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কুরবানি যে ওয়াজিব করেছেন, কুরবানির গরিব গুরুত্ব ফজিলত নিয়ে কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের একশো বাষট্টি নাম্বার এবং একশো তেষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, বলে দাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল বলো, হ্যাঁ, ইন্না সালাতি, আমার নামাজ, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের পালনকর্তা আল্লাহর জন্যে। নামাজ।